এমন একটা বিল বা সংশোধন ইন্ট্রোডিউস করিয়েছে যেটা দেশের মানুষের জানা উচিত যে মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রিত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাব না তাহলে তো ভারতবর্ষে কোর্টের কোনো দরকার নেই স্পেশাল কোর্ট সেশন কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট এটা কার্যত বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা আমি তথ্য আপনাদের দিচ্ছি গত দশ বছরে

মন্ত্রী মুখ্যমন্ত্রী কেন্দ্রয় মন্ত্রী সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোন তর্কে অংশগ্রহণ করবেন পার্লামেন্টের রিটেন আনসার কেন্দ্রীয় সংস্থার পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান আমার নয় পাঁচ টা কেসের মধ্যে আটটা কেসে কনভিকশন হয়েছে মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট কেস পলিটিক্যালি মোটিভেটেড বিজেপির যে থার্ড টার্ম মোদী সরকারের যে ক্যাবিনেট আঠাশটা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে তার মধ্যে উনিশ জনের বিরুদ্ধে মার্ডার সহ কিডন্যাপিং সহ নারী নির্যাতন এবং আরও গুরুতর অভিযোগ সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে দু থেকে পঁচিশ জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল তেইশ জন তেইশ জন বিজেপিতে যাওয়ার পর তদন্ত থমকে গেছে তো বিজেপির লক্ষ্য কি এই বিল এনে দুর্নীতি বন্ধ করা না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা বিজেপির ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হেমন্ত বিশ্ব শর্মা শুভেন্দু অধিকারী অজিত পাওয়ার এটা কেউ বিজেপিতে গিয়ে যেত না এটা তো বিজেপি যাওয়ার পরে তদন্ত ডাকা ডাকি দূরের কথা একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয় রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে ওয়াশিং মেশিন আপনি বলে দিচ্ছেন তিরিশ দিন একটা লোক যদি জেলে থাকে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে তাহলে তো ভারতবর্ষে থাকার দরকার নেই আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন আমরা বিল সমর্থন করব কিন্তু প্রভিশনে রাখতে হবে যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে আপনি প্রভিশন রাখুন এই বিল আমরা সাপোর্ট করুন the government has to fix accountability where is accountability